বন্ধু বন্ধু দেখ, মেয়েটা যাচ্ছে দেখ। ওই ওই, কোথায় হারিয়ে গেলি তুই?
এত সুন্দর মেয়েটা আমাদের এলাকার, আমার চোখে কোনোদিন পড়েনি। এই মেয়েটার ফুল ডিটেলস আমাকে দে।
তোর লোকরা এই কদিন আগে যে খুনটা করলো তারই কাজিন হয়।
ও, তাহলে তো কষ্টকর আছে।
কিরে রাকেশ, আপনের খবর কি?
আর বলনি তার কথা, সে আগের চেয়ে অনেক বেশি নেশা করছে।
কি আর বলবো রাকেশ, মা মরা বাপ মারা একটাই ভাই আমার, আদরে আদরে এরকম হয়ে গেছে।
আই দেখ, তোর ভাবি আসছে। আজকে যা হবে হবে বলেই দেবো।
কি হলো, রাস্তা ছাড়ো।
আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ, কি বলবে বলো।
আমি সয়া সাপটা কথা বলতেই ভালোবাসি। আমি তোমায় পছন্দ করি, আমি তোমায় বিয়ে করতে চাই।
কি বললি তুই? হাসালি। তোর মতন এই নেশাখোরকে আমি ভালোবাসবো, আমি বিয়ে করব? রাস্তাঘাটে বসে নেশা করি।
আমি নেশা পানি ছেড়ে দিয়েই তোমার সামনে এসে দাঁড়াবো। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের ইউটিউব চ্যানেলে এরকম যদি ফানি ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবে।
Like, comment, share.
comment করতে ভুলবেন না।